মাঠের ভিতরে এর আগে অনেক দিন যাবৎ ঘোরাফেরা করেছি, বাট এরকম এক কোনো প্রাণী আমার চোখে পড়েনি, যে প্রাণীটা আমি আপনাদের দেখাতে চলেছি সামনেই আছে। তো এটাকে অনেকজন অনেক নামে ডেকে থাকে, তবে এটা আমরা সাধারণত গ্রাম অঞ্চলের মানুষ যারা চিনে থাকি তাকে আমরা খপিস এক কথায় বলে ডাকি। তো এই যে যদি দেখাই, এই যে তিনটা বাচ্চা এখানে আছে, এর মা যে কোথায় আছে ও আসলে সঠিক জানা নেই, তবে দূরেই যদি একটু দেখাই, এই যে একটি বাচ্চা আরেকটি ছিল, তো সেটাও এখানে মানে দুর্ঘটনা হোক আর যাই হোক, কিসে যে খেয়েছে সঠিক বলা যাচ্ছে না। তবে বাচ্চাগুলো এ তো দুধ খাওয়ানি দরকার, দরকার না?
পা ধরে টানছে তো।
হ্যাঁ,
পা খাইছে দুধ।
তো নড়ছে, বেশ ভালোই নড়াচড়া। কিভাবে এভাবে খুললো, কিভাবে এখানে?
বাচ্চা দিল্লিতে চলে গেছে, এখন আসবে রাইতে।
হ্যাঁ, মা কোথায় আছে? মা
মা এই যে ঝড়ে ঝাপটায় আছে হয়তো।
এত বড় মাঠের ভিতরে তো কোনো জায়গাতেই দেখা যাচ্ছে না, তো এই জিনিস থাকে কিভাবে এখানে? তিনটা বাচ্চা, চারটা বাচ্চা ছিল, তো আপাতত তিনটা বাচ্চা আছে, একটা বাচ্চা নষ্ট হয়ে গেছে, যে কোনো গলা কেটে দিয়েছে। তো এই যে বাচ্চারা দুধ খাবে, উপরে চলে আসছে, হাতি ধরতে মন চাইছে, চোখ তো ফোটেনি,
না, চোখ ফুটেনি।
উ ডাক দিছে। হ্যাঁ,
ডাক দিছে।
তোর মাকে সে যদি কামড়ি দেয়, এগুলো তো হিংস্র হয়।
হ্যাঁ, ডাকছে ডাকছে, আমাদের তাড়বে, দেখলেই তাড়বে আমাদের।
হ্যাঁ, দেখলি তো তাড়া দেবে। আছে তো ঠিকই, আশেপাশে কোনো না কোনো জায়গাতে আসি, নিশ্চিত আসে, আছে, যে কোনো জায়গায় হোক।
হ্যাঁ, আসি।
তো আহারে গিয়েছে। বুনো খপিসের বাচ্চা মাঠের ভিতরে দেখলাম, এর আগে কখনো দেখিনি, কারণ সাধারণত কয়েকটা লোক আসে আমাদের মাঠের ভিতরে চড়াই, এখন তাদের ভিতরেই একজন মাঠের ভিতরে থেকে গেছে কি জানি না। তবে আমার এই ভিডিওটা দেখার পর যারা এই ধরনের পশুগুলো পালন করে থাকেন বা দেখা যায় তাদের আশ্রয় কেন্দ্র জায়গা দিতে পারেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কারণ আমি চাই। এর ভিতরে চারটা বাচ্চা ছিল, তার ভিতরে একটি বাচ্চার গলা কেটে দিয়েছে, হয়তো কোনো শেয়াল বা কোনো হিংস্র জন্তুতে। তবে আমি চাই পশুগুলো নির্দিষ্ট স্থানে ভালো জায়গায় থাকুক, কারণ এখানে এমন একটি খোলা জায়গা, এখানে যে কোনো সময় বাচ্চা তিনটিও শেষ হয়ে যেতে পারে। তো যারা পশু পাখি পালন করেন বা এইগুলোকে যারা সুরক্ষিত জায়গায় রাখতে পারবেন, অবশ্যই যোগাযোগ করবেন, আমি এগুলো দেখিয়ে দেবো। আমি চাই বাচ্চাগুলো বেঁচে থাকুক, কারণ সাধারণত আমার এলাকার লোকজন এগুলোকে দেখলে মেরে ফেলে, তো মেরে ফেললে তো আর হলো না, প্রকৃতির ভারসাম্য তো নষ্ট হয়ে গেল। তারপরেও এগুলো ক্ষতি করে, তবে প্রকৃতির সাথে এগুলো থাকলে অনেক ভালো দেখায়। তো অবশ্যই আপনারা যারা এগুলো সুরক্ষিত জায়গায় মানে পোষেন বা রাখেন, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের সাথে এগুলো পাঠিয়ে দেবো।